শিক্ষক নিয়োগের ক্ষেত্রে যে ব্যাপক দুর্নীতি হয়েছে তা অনেকদিন আগেই পর্দা ফাঁস হয়ে গেছে। বিশেষ করে প্রাইমারি হোক, হাই স্কুল হোক বা কলেজের ক্ষেত্রেও অনেকটা কারো অজানা নয়। এবং এই শিক্ষক নিয়োগ দুর্নীতির তদন্ত করতে গিয়েই কিন্তু বেরিয়ে আসে পৌর নিয়োগ দুর্নীতি, পরবর্তীতে রেশন দুর্নীতির বিষয়টিও সামনে আসছে। কিন্তু পাশাপাশি পুলিশের ক্ষেত্রে যদি বলি, সিভিক ভলেন্টিয়ার নিয়োগের ক্ষেত্রেও কিন্তু একটা বড়সড় সেই দিকেই ইঙ্গিত দেয় যে সেখানেও দুর্নীতি। এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন অফিসে যদি বলি আমরা কন্ট্রাকচুয়াল কর্মী নিয়োগের ক্ষেত্রে, সুতরাং এইখানেও কিন্তু একটা স্বজন পোষণের বিষয়টি সামনে এসেছে। কিন্তু চিকিৎসা ব্যবস্থায় এই ভয়ানক দুর্নীতির কথা হয়তো অনেকেরই অজানা ছিল। R G Kar হসপিটালে এই জুনিয়র চিকিৎসক যিনি ধর্ষণ এবং খুন হয়েছেন, সেই চিকিৎসক নিজের জীবন দিয়ে এই স্বাস্থ্য ব্যবস্থা, চিকিৎসা ব্যবস্থা পর্দা ফাঁস করে দিয়েছে বলা যেতেই পারে। কেন বলছি কথা? তার কারণ ইতিমধ্যে কর্নাটক সরকার রাজ্যের এক সংস্থাকে ব্ল্যাক লিস্টেড করে দিল। কেন বলছি কথা? সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. R G Kar হসপিটালে জুনিয়র চিকিৎসক ধর্ষণ এবং খুন হওয়ার পর R G Kar হসপিটালে কিন্তু আর্থিক দুর্নীতির বিষয়টি কিন্তু সামনে আসে এবং যার ফলে কিন্তু তদন্ত শুরু করে সিবিআই। এবং সেখানে দেখা যায় যে অনেক কোম্পানি থেকে ওষুধ কেনা হয়, যে ওষুধের গুণগত মান কিন্তু যথেষ্ট খারাপ এবং অ্যামাউন্টটাও নেহাত কম নয়, কোটি কোটি টাকার লেনদেন হয়েছে। পাশাপাশি আমরা জানি যে এক্সপায়ারি হয়ে যাওয়া ওষুধ তাও কিন্তু ডেট তারিখ পরিবর্তন করে রীতিমতো হাসপাতালে রিটার্ন এসছে। সুতরাং এখানেই বোঝা যায় যে কী পরিমাণ দুর্নীতি হয়েছে। এবার দেখালো দুর্নীতি রাজ্যের মধ্যে সীমাবদ্ধ নয়, রীতিমতো কর্নাটক সরকার রাজ্যের এক সংস্থাকে রীতিমতো ব্ল্যাক লিস্টেড করে দিয়েছে এবং তার মধ্যে তদন্ত শুরু করার প্রক্রিয়া শুরু করছে। কেন বলছি কথা? তার কারণ আমরা জানি পশ্চিমবঙ্গের ইসলামপুরের যে সংস্থা রয়েছে, পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল যে সংস্থা রয়েছে, এই সংস্থা তৈরি করে স্যালাইন এবং এই স্যালাইনের মান নাকি এতটাই খারাপ এবং যার ফলে কর্ণাটকে বেশ কয়েকজন প্রসূতির মৃত্যু হয়েছে। এবং যার ফলে, এবং শুধু তাই নয়, আর সেই কারণেই কর্ণাটকের Rajiv Gandhi University of Health সায়েন্সের পক্ষ থেকে বিষয়টি কিন্তু উচ্চ পর্যায়ে তদন্ত করা হয় এবং জানানো হয় এই যে স্যালাইন দেওয়া হয় পশ্চিমবঙ্গ থেকে, অর্থাৎ ইসলামপুর পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল যে স্যালাইন সরবরাহ করে, সেই স্যালাইনের মান যথেষ্ট খারাপ। তখন কিছুদিন আগেই এই হাসপাতালে কর্ণাটকে 14 জন যদি বলি 14 জন কিন্তু প্রসূতি প্রসব করেন এবং তাদের প্রসবের পরেই কিন্তু এই স্যালাইন দেওয়া হয়। দেখা যায় এরপরে কয়েকজনের অবস্থা, প্রত্যেকের অবস্থা খুব খারাপ হয়ে ওঠে। পরবর্তী তাদের দেখা যায় তার মধ্যে 4 জনের মৃত্যু হয়েছে এবং এরপর যে তদন্ত হয়, তদন্তে উঠে আসে যে চিকিৎসক, নার্স বা তাদের কোনো গাফিলতি ছিল না, গাফিলতি ছিল এই স্যালাইনের মধ্যে এবং এই স্যালাইন দেওয়ার ফলেই মৃত্যু হয়েছে প্রসূতিগুলোর। এবং যার ফলে কিন্তু দেখা যায় এই স্যালাইনের গুণগত মান নিয়ে একটা ইনভেস্টিগেশন হয় এবং সেখানেই স্পষ্ট হয়ে যায় যে সমস্ত গলদ কিন্তু এই স্যালাইনেই রয়েছে। এবং শুধু কর্ণাটক নয়, আমরা জানি রাজ্যের বেশ কয়েকজন প্রসূতি চিকিৎসক এই নিয়ে কিন্তু অভিযোগ করেন যে স্যালাইনের মান খারাপ। কারণ এর আগেও আমরা দেখেছি রাজ্যে বেশ কিছু প্রসূতি কিন্তু মৃত্যু হয়েছিল এবং চিকিৎসকদের অভিযোগ যে এই স্যালাইন দেওয়ার ফলেই কিন্তু তাদের মৃত্যু হয়েছে। ফলে এই স্যালাইনকে ব্ল্যাকলিস্টেড রাজ্য সরকার অনেক দিন আগেই করতে পারত বা তদন্ত করে বিষয়টি দেখতে পারত যে আদৌ স্যালাইনের মধ্যে কোনো কিছু আছে কি না, খারাপ কিছু আছে কি না। কিন্তু কর্নাটক সরকার যেভাবে ব্ল্যাকলিস্টেড করে দিয়েছে এই রাজ্যের এই একটি সংস্থাকে, তা কিন্তু বলবো রাজ্যের লজ্জারও বলা যেতে পারে। কারণ গত কয়েক বছর আমি যদি দেখি রাজ্যের একাধিক দুর্নীতির বিষয়টি সামনে এসছে, একাধিক নানান দুর্নীতি, যে কোনো বিষয় সরকারি কোনো বিষয় মানেই সেখানে দুর্নীতি। সুতরাং সেখানে রাজ্যের পাশাপাশি রাজ্যের শিল্প বলে তেমন কোনো সংস্থা নেই। কোনো রাজ্য থেকে শিল্প সংস্থা এসে, শিল্পপতিরা এসে তা ইনভেস্ট করছে না। যতই বিজেবিএস করা, অর্থাৎ বিজনেস গ্লোবাল সাবমিট করা হোক রাজ্য সরকারের পক্ষ থেকে, কোনো সেরকম কিন্তু ইনভেস্টার এখনও পর্যন্ত পাওয়া যায়নি। ফলে এটাও কিন্তু রাজ্যের ক্ষেত্রে উদ্বেগের। এবং রাজ্যে যে সংস্থাগুলো রয়েছে সেই সংস্থাগুলোর মধ্যে এইরকম যদি গাফিলতি চোখে পড়ে যে বিভিন্ন ভিন্ন রাজ্য থেকে ব্ল্যাকলিস্টেড হয়ে উঠতে পারে, হয়ে ওঠে, তাহলে রাজ্যের সম্মানের ক্ষেত্রে অত্যন্ত লজ্জার বলা যেতে পারে। কারণ এই যে সংস্থার কথা বললাম, পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল ইসলামপুরে যে সংস্থা রয়েছে এবং তাদের এই স্যালাইনের নিয়ে কিন্তু অভিযোগ রাজ্যের চিকিৎসকরাই করেছিলেন অনেক দিন আগে। ফলে স্বাভাবিকভাবেই এই বিষয়টি কিন্তু রাজ্য সরকারকে গভীরভাবে দেখা উচিত। তার কারণ বহু মানুষের জীবন কিন্তু জড়িয়ে রয়েছে এর সঙ্গে। কারণ বহু প্রসূতি তারা প্রসব করার জন্য হাসপাতালে ভর্তি হন এবং সেইখানে যদি এই রকম পরিণতি হয় তা সত্যি মানবিকতার ক্ষেত্রে সত্যি খারাপ। বা যে সংস্থাই জিনিস তৈরি করে তারাও যদি গুণগত মান খারাপ ভেবে এই জিনিস তৈরি করে, সেটাও কিন্তু লজ্জার বিষয়টি। রাজ্য সরকারের গভীরভাবে তদন্ত করে যাচাই করে দেখা উচিত এবং গুণগত মানও যাচাই করে দেখা উচিত যে কর্নাটক সরকার যে ব্ল্যাক লিস্টেড করেছে, যে আদৌ কি সেটি ব্ল্যাক লিস্টেড নাকি উপযুক্ত, তো বিষয়গুলো তদন্ত করে দেখা দরকার। কী বলবেন আপনারা, জানাতে পারেন আপনাদের মতামত কমেন্ট করে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।